কিডনি পাথরি বা Kidney stone, কিডনির স্টোন হয়েছে কিনা এটি কিভাবে বুঝবেন? তিনটি লক্ষণ আছে। এই তিনটি লক্ষণে আপনি বুঝতে পারবেন আপনার নিজের ভিতরে কিডনিতে পাথর হয়েছে কিনা বা স্টোন হয়েছে কিনা। এই প্রাথমিক তিনটি বিষয় হচ্ছে, লক্ষণ এক, প্রস্রাবে রক্ত যাবে। লক্ষণ দুই, প্রস্রাবে পুঁজ বা শ্বেত রক্তকণিকার উপস্থিতি লক্ষ্য করা যাবে এবং নাম্বার থ্রি, প্রস্রাব কম থাকবে। এই তিনটি লক্ষণ যদি থাকে তাহলে এটি ইনশিওর করার জন্য আপনার ডায়াগনোসিস করার প্রয়োজন আছে। এরপরে কিডনি পাথর সাধারণত কি কারণে হয়, এর কারণটা খুঁজতে গেলে প্রথমে আমরা যেটি পাই সেটি হচ্ছে ডিহাইড্রেশন। যারা সাধারণত গরম পানিতে, গরম আবহাওয়ায়, গরম অবস্থানে কাজ করে এবং যারা পর্যাপ্ত পরিমাণে পানি পান করে না তাদের Kidney stone হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। Homoeopathic medicine কি? তিনটি মেডিসিন আছে, এগুলো কিডনি স্টোনে সবচেয়ে বেশি কাজ করে। Number one argentum nitricum, number two Berberis vulgaris, number three lycopodium. Argentum nitricum বা লাইকোপোডিয়াম এগুলো পাওয়ার মেডিসিন ভালো কাজ করে, বারবারিস ভুলগারিস মাদার ভালো কাজ করে। সিমটম ওয়াইজ ব্যবহার করতে হবে, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে।